আমার বন্ধু, আমার বাবাজি, গভীর মনোযোগ দিবেন, দিলটা নরম করে দিবেন। এ বন্ধু, যুবকেরে কই তোমরা শুনো, তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও রে যুবক। এ বন্ধু, এই শীতের রজনী কেমনে করে ল্যাপের তলে ঘুমাও রে বাবা? একলা একলা কেমনে ঘুমাসে জানি না, আমি তো জানি না, বুঝি না রে বাবা। এ বন্ধুরা রে, যুবকের বাবা রে কই, একটু মনোযোগ সহকারে শুনবেন। যুবক কিছু বলবো কিনা সবাই বলেন তো। এ ওইদিকে দেখেন যুবক খলখল করতেছে, খলখল করতেছে। হচ্ছে বলেন হুজুর বলেন, বলতেছি দাঁড়া। এ বন্ধু, যুবকের বাবারে কই, তোমরা বাপ হইয়া ছেলের কষ্ট কেমনে দেখো মিয়া। নিজে তো নিজে তো ওরে বাবা, নিজে তো বিবি নিয়ে।
হুজুর এটি কি কইছে কিচ্ছু কব না, বুঝে নাও বুঝে নাও।
আর গভীর রজনী ছেলে কেমনে ফাঁসুং ফুসুং ফাঁসুং ফুসুং করে, কিছুই কি চোখে পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে না। এ যুবকের বাবারে পড়ে না, হারাম জাদারা খালি বাপ হইছে না। হ্যাঁ যুবকেরা কি করতে গেলে দেখো না। হে আমার ভাই গো, আমার বন্ধুরা রে, ডিম পাড়া মুরগির মতন চোখ মুখ লাল হইয়া গেছে যুবকের, কি দেখো না, দেখো না। এ বন্ধু, কুসা ছাড়া ডিমের যেমন ঠান্ডা হয়ে যায় ল্যাপ, তেমনি শীতল হইয়া যায়। এ বন্ধু, আমার বাবাজিরা রে, একটা গল্পের কথা বলি রে, বগুড়ার গল্প, যুবকের বাবারা শুনো। আমার ভাইজানেরা গো, আমার বন্ধুরা গো, তোমরা গভীর মনোযোগ দিয়ে শুনবে। বগুড়ার এক ঘটনা, শীতলপাড়া গ্রাম, বগুড়া, শুনছেন জীবনের নাম। এ বন্ধু, ওই গ্রামের একটি যুবক বাবাকে বলে, বিয়ে দাও বাবা, বিয়ে দাও, আজ আগুন মাস কাল পুষ মাস, শীতের রজনী চলে আসবে। আর বাবা তো কোনো কিছুই শুনে না, কিছুই বুঝে না রে বাবা। আর ছেলের কষ্ট না বোঝার কারণে এ বন্ধু, ওই ছেলেটা গভীর রজনীতে যখন ল্যাপের তলে শুইয়া যায়,
এমন ঠান্ডারে বাজান, বগুড়া এলাকা তারও ঠান্ডা কিন্তু, ঠিক না ব্যাটি? ওই ঠান্ডার মধ্যে
এমন ঘুমাই নাই ঘুমাইছে রে বাজান, আর কিয়ামত পর্যন্ত উঠবে না। কারণ কি জানেননি? কারণ কি? বাপের উপর অভিমান করে ল্যাব গা দেয়া সয় নাই, সয় নাই।
এ বাজান রে, বাপের উপর রাগ করে বিষ খায় নাই, গোলার দড়ি দেয় নাই, কিন্তু কি যুবক করছে কি? বাপেদের শিক্ষা দেওয়ার জন্য করছে কি যুবক?
ওই ল্যাব গা দেয় নাই, ছেলেটা শীতকালে লাগে মরে আছে। বেটা, নিজের ছেলেকে মারতে চান নাকি? আহ, তাড়াতাড়ি বিয়ে দেন গা।